আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, Mama Vagne Agriculture YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি গোলাম রব্বানী আপনাদের সাথে আছি। তো আজকে আমি দেখাতে আপনাদের নিয়ে আসি যে আমি পেঁয়াজ লাগাইছি বেশ কিছুদিন হয়ে গেল, এখন আমি এখানে চাপান সারটা ছিটাই দিব। তো চাপান সারে আমি কতটুকু দিচ্ছি এবং কতদিন বয়সে দিচ্ছি সেইগুলো আপনাদেরকে আজকে বিস্তারিত দেখাবো। তো বিস্তারিত দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে সকল কিছু জানতে পারবেন যে এখানে আমি কী কী ব্যবহার করতেছি আজকে, আবার কবে সেচা দিয়েছি বা সেচ দেওয়ার আগে দিচ্ছি না পরে দিচ্ছি, সকল কিছু ইনফরমেশন পাবেন। সবাই পুরোটা ভিডিও দেখতে থাকেন। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমি এখানে ইউরিয়া সারটা আজকে ছিটাই দিব চাপান সার হিসেবে। তো এগুলো আমি গতকাল লাগাইছি, তবে ওদিকে যেগুলো লাগাইছি ওই যে দূর প্রান্তে দেখা যাচ্ছে, আমি এই যে কোন ভাবে লাগাইছি আপনারা দেখলে একটু বুঝতে পারবেন। যে দেখেন আমি কিন্তু একদম বেড বেড করে লাগাইছি। তো এগুলো লাগাই আমার মোটামুটি আজ দিয়ে আমি এগুলো 5 তারিখে লাগাইছি, আজকে হচ্ছে 17 তারিখ, তাইলে 12 দিন হয়ে যাচ্ছে। তবে আমি গতকাল সেচ দিছি, আমার মাটি খরে যাওয়ার জন্য সেচ দিছি। সেচ দেওয়ার কারণে আমাকে এখন মনে হচ্ছে যে এখানে একটা যদি আমি চাপান সারটা ছিটাই দিই তাহলে আমার জন্য ভালো কাজ করবে। তবে এই মাটি আমার আবার শুকাইতে শুকাইতে আরও 10 থেকে 12 দিন লেগে যাবে। তো তখন যদি আবার গিয়ে দেই তো একবারে তখন মানে দেখা যাবে যে আমি দিতে দিতে সময়টা দেরি হয়ে যাবে। যার জন্য আমি কি করতেছি, আমার এখানে 8 শতাংশ মাটি আছে, তো এখানে আমি কিছু বাকি রাখছি, যে এতটুকু বাকি রাখছি। এখানে আমার কিছু পেঁয়াজের চারা আছেই। এখানে আমি মূলত মরিচের বীজ ফেলাবো, যার জন্য রাখছি, মরিচের চারা ফেলাবো এর জন্য রাখছি। তো এখানে এই জায়গাতে আমার 8 শতাংশ মাটির মতো আছে। তো 8 শতাংশতে আমি শতাংশ প্রতি 1 কেজি হারে ব্যবহার করার চিন্তা ভাবনা করছি এবং যা ভাবলাম যে 1 কেজি হারে ব্যবহার করব। তো আজকে সেজন্য দিচ্ছি যে 4 কেজি, তো 8 শতাংশতে হাফ কেজি হারে আজকে ব্যবহার করতেছি এবং পরবর্তী 22-25 দিন বয়সে আর একবার চাপান সার তখন দিব। তখন অন্যান্য যে সারগুলো আছে ওগুলো সমৃদ্ধ ম্যাগনেসিয়াম, সালফার যা কিছু আছে সকল কিছু সংমিশ্রণে দিব। তো তখন আমি ব্যবহার করব হাফ কেজি হারে। তো আজকে এইটুকু ব্যবহার করতেছি যা আপনাদেরকে দেখালাম। আর মাটির গাছগুলো কেমন হয়েছে সেগুলো আপনাদের একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে আমার পেঁয়াজের গাছগুলান। আলহামদুলিল্লাহ গ্রোথটা মোটামুটি ভালো আছে। উপরে একটু পচড়ার আক্রমণ ছিল, আমি ছত্রাকনাশক স্প্রে করে দিছি সেচ দেওয়ার আগে, গতকাল সেচ দেওয়ার আগে দুদিন আগে স্প্রে করছি, তারপর সেচ দিছি। তো যাই হোক মোটামুটি আলহামদুলিল্লাহ পেঁয়াজের গাছগুলান ভালোই আছে। এই যে নতুন যেগুলা কুশি বের হচ্ছে এগুলা সুস্থ। তো এগুলা এখন ইউরিয়া এই জন্যই দিচ্ছি যে এখন গাছ খাওয়ার মতো অবস্থার তার শিকড় হয়ে গেছে। গাছের তো প্রথমে শিকড় ছিল না, গাছ লেগে উঠছিল না, এখন লেগে উঠছে। এই জন্য অল্প করে স্বল্প হারে ব্যবহার করতেছি, পরবর্তীতে বেশি করে ব্যবহার করব। আর এই পাশে কিছু রসুন গাছ লাগাইছি, সেগুলো মোটামুটি যে ছত্রাকের আক্রমণ হয়ে গেছে, পচড়ার একটা আক্রমণ আছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে এটাই দেখালাম যে কি কি আজকে আমি দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।